বাঘাযতীন নাকি রঘু ডাকাত, প্রকৃত কালী সাধক কে? উত্তর হলো এরা দুজনেই। তাহলে রামকৃষ্ণ ও রামপ্রসাদ এদের নাম কেন কালীর সঙ্গে জড়িয়ে? কারণটা ভক্তির। আসলে কালী সকলেরই আরাধ্যা। ভক্তের কল্পনায় তিনি স্রেফ ভিন্ন রূপে ধরা দেন। তাই ডাকাত থেকে শুরু করে বিপ্লবী সকলেই কালীর ভক্ত। আসুন শুনে নেওয়া যাক। তার রূপের ছটায় জগৎ আলোয় ভরে ওঠে। সেই কালীকে দেখে স্তম্ভিত হারান স্বয়ং রামকৃষ্ণ। তার লীলায় বিভোর হয়ে পথ ভুলে যান সাধক রামপ্রসাদ। আবার তাকে তুষ্ট করতে নরবলি দিতেও দুবার ভাবেন না রঘু ডাকাত। আরাধনার ধরন যেমনই হোক, দেবী আসলে চান ভক্তি। আর সেই ভক্তিরসে যার হৃদয় যতটা পূর্ণ, তিনিই কালীকে পেয়েছেন। দশম মহাবিদ্যার অংশ হলেও কালী বাংলার আদিঋণী শ্যামা। তিনি যেমন রামকৃষ্ণের মা, রামপ্রসাদের মেয়ে, তেমনি রঘু ডাকাতের আরাধ্যা দেবী। শুধু তাই নয়, দেবীর কাছে প্রার্থনা জানিয়েই সশস্ত্র অভিযানে যেতেন বিপ্লবীরা। কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে এমন হাজারো কালী মন্দির। কোনোটারও সঙ্গে জড়িয়ে স্বাধীনতা সংগ্রামের কাহিনী, আবার কোনোটার সঙ্গে কুখ্যাত ডাক্তারের আস্তানা জড়িয়ে। রামকৃষ্ণ রামপ্রসাদের নাম যেমন কালীর সঙ্গে জড়িয়ে, তেমনি ডাকাত বা স্বাধীনতা সংগ্রামীদের কালী পুজো ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় বলা চলে। দুই ক্ষেত্রেই কালী আরাধনার উদ্দেশ্য খানিকটা একই রকম। সেকালে ডাকাতরা মূলত জমিদার বা বড়লোকদের বাড়িতে লুটপাট চালাতো, তারপর সেই সব গয়না বা টাকা পয়সা বিলিয়ে দিত গরিবদের মধ্যে। আবার স্বাধীনতা সংগ্রামীরা দেবীর আরাধনা করতেন দেশকে ব্রিটিশ শাসনের থেকে মুক্ত করার উদ্দেশ্য নিয়ে। আবার এমনও কিছু ডাকাত ছিলেন যার উদ্দেশ্য এই দুই। সেক্ষেত্রে সবথেকে বড় উদাহরণ হতে পারেন ভবানী পাঠক। তার প্রতিষ্ঠিত মন্দিরে এখনও নিত্য পূজিত হন দেবী কালী। এছাড়া আরও কিছু বিখ্যাত ডাকাত কালীর মন্দির রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তালিকায় প্রথমেই বলতে হয় সিঙ্গুরের পুরুষোত্তমপুরের ডাকাত কালীর কথা। কারোর কারোর মতে রঘু ডাকাত এই কালী পুজোর প্রতিষ্ঠাতা। অনেকে মনে করেন গগন ডাকাত অর্থাৎ কিনা বিশু সর্দারের হাতেই শুরু হয় এই কালী পুজোর। বাংলায় এমন বহু কালী মন্দিরের সঙ্গেই জড়িয়ে রয়েছে ডাকাতদের নাম। হুগলির ত্রিবেণীর ডাকাত কালী মন্দির তার মধ্যে অন্যতম। শোনা যায় রঘু বিষের মতো ভয়ঙ্কর সব ডাকাতেরা ডাকাতি করতে যাওয়ার আগে এই মন্দিরেই পুজো দিত। আউশ গ্রামের পাণ্ডুগ্রামে বামাকালীর প্রতিষ্ঠা করেন ডাকাত সর্দার প্রহ্লাদ। এখনও কার্তিকী অমাবস্যায় বাইশ ফুটের কালী মূর্তির পুজো হয় সেখানে।
আবার আউশ গ্রামেরই বননবগ্রামে মেটেপাড়াতে রয়েছে আরও একটি ডাকাত কালীর মন্দির। এই কালীকে পাণ্ডুকের বামা কালীর বোন মনে করা হয়। এককালে হুগলির কেলেগড়ের ডাকাত কালী মন্দিরের নাম শুনলেও ভয় পেত মানুষ। তখন অবশ্য কেলেগড়ের নাম অন্য কিছু ছিল। পরে এলাকার জমিদার কালাচাঁদের নাম থেকে হয়ে যায় কেলেগড়। কালাচাঁদ ছিলেন কালী সাধক। সকালে ধার্মিক আর সূর্য ডুবলেই ভয়ঙ্কর ডাকাত। শোনা যায় লুটপাটের পাশাপাশি অনেককে ধরে বন্দি করে রাখতেন কালাচাঁদ। ওই বন্দীদেরই মা কালীর সামনে বলি দেওয়া হতো। কলকাতার বেশ কিছু কালী মন্দিরের সঙ্গেও জড়িয়ে রয়েছে ডাকাতদের নাম। তালিকায় চেতলার ডাকাত কালী মন্দির কিংবা মনোহর ডাকাতের ছানাকালী বেশ বিখ্যাত। এবার আসা যাক স্বাধীনতা সংগ্রামীদের মাতৃ আরাধনার কথায়। কলকাতায় যে কালী পুজোর সঙ্গে স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি জড়িয়ে, সেখানে এখনো মহা সমারোহে কালী আরাধনা হয়। কথা বলছি পাথুরিয়াঘাটার বিখ্যাত বড় কালী পুজোর। এই পুজোর সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে বাঘাযতীন প্রায় সকলেরই নাম জড়িয়ে রয়েছে। শুধু তাই নয়, লালগোলার মহারাজা, নাটোরের মহারাজা বাবু মন্মথনাথ ঘোষ সকলেই ছিলেন এই পুজোর পৃষ্ঠপোষক। একসময় সশস্ত্র বিপ্লবীদের আখড়া বসত এই পুজোকে কেন্দ্র করেই। তবে স্রেফ কলকাতার এই পুজো নয়, মেদিনীপুরেও স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি বিজড়িত একাধিক কালী মন্দির রয়েছে। ক্ষুদিরামও ছিলেন মাতৃসাধক। এমনটাও শোনা যায় পুরুলিয়ার এক কালী পুজোয় বিপ্লবীদের ধরতে হামলা চালিয়েছিল ব্রিটিশরা। সে সময় পাঁচজন স্বাধীনতা সংগ্রামীকে পুলিশের গুলিতে প্রাণ হারাতে হয়েছিল স্রেফ কালী পুজো করার অপরাধে। তবে সেই পুজো এখনো বন্ধ হয়নি। গ্রামের মানুষের মুখে মুখে এখনো ফেরে সেই দিনের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। সুতরাং একথা বলাই বাহুল্য, বাংলার কালী পুজোর ইতিহাস নেহাতি ছোট নয়। দীর্ঘ লড়াই আর ভক্তির কাহিনী জড়িয়ে রয়েছে কালী পুজোর সঙ্গে।